আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি এই কলিং ভিসার নিয়ে কিছু কথা বলবো। কলিং ভিসা আসলে কবে থেকে চালু হচ্ছে বা হবে কি না আদৌ কিছু কথা বলবো। আসলে কলিং ভিসা হচ্ছে বর্তমানে মালয়েশিয়া সোনার হরিণের মতো অনেকে অপেক্ষায় আছেন কলিং ভিসা আসার জন্য। তাই আসলে কলিং ভিসা এখনও পুরোপুরি চালু হচ্ছে না, বা আপনারা অপেক্ষা থাকুন, হয়তো কিছুদিনের ভিতরে কলিং ভিসা প্রক্রিয়া শেষ হবে। তাই এই কিছুদিন আগে হয়তো আপনারা দেখছেন যে কিছু এজেন্টের নাম তালিকা প্রকাশ হচ্ছে বা ভিডিওর মাধ্যমে, বা পঁচিশটা এজেন্টের নাম প্রকাশ হচ্ছে। আসলে এগুলা ভুয়া সবে। বলতেছে যে পঁচিশটা এজেন্টের মাধ্যমে বাংলাদেশ থেকে কলিংয়ে লোক পাঠাবে। আসলে এগুলা সব ভুয়া, সবে ভুয়া। আপনারা কোনো এই সমস্ত কথা কারো কান দিবেন না। তাই এই সমস্ত কথা ধরে যদি আপনারা কোনো এজেন্ট বা কোনো রিকোয়েন্টি এজেন্টের মাধ্যমে আপনারা টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেন, আপনারা বিপদে পড়বেন। তাই এগুলা সবে ভুয়া। এই এই বিষয়গুলো অনেকে খতিয়ে দেখছে, এগুলা এখনও অথেন্টিক কোনো খবর না। তাই আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। কলিং ভিসা বর্তমানে প্রসেসিং বা তারা যে বিষয়গুলো বাংলাদেশ থেকে এখনও যে প্রক্রিয়াগুলো, এই প্রক্রিয়াগুলো এখনও মানে শেষ করতে পারতেছে না। তাই পুরোপুরি কলিং ভিসা এখনও চালু হচ্ছে না। তাই আপনারা আসবেন তো, তবে একটু অপেক্ষা করুন। কারোর কাছে আপনারা পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়ে আপনারা পরে আপনারা পস্তাবেন। তাই একটু অপেক্ষা করুন। আপনারা অরিজিনালি বাংলাদেশ সরকারি যে ভয়েস সেলের অফিস আছে ওর সাথে যোগাযোগ রাখুন, ওই অরিজিনাল ভয়েস সেলের সাথে যোগাযোগ রাখুন। ওইখানে ওরা বলতে পারবে যে মানে কবে থেকে মালয়েশিয়া লোক যাবে বা আগে কতগুলা লোক আটকে পড়ছে, ওই ওগুলো আগে ফাটাবে। তাই আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। হয়তো কিছুদিনের ভিতরে হয়তো প্রক্রিয়া শেষ হলে হয়তো আসতে পারবেন। পাসপোর্ট হাতে রাখুন, টাকা পয়সা কাউকে জমা দিবেন না। তাই বর্তমানে আপনারা যদি মালয়েশিয়া ঢুকেন তাহলে আসবেন অন্তত কোম্পানি দেখে, অন্তত আপনার কোম্পানি ঠিক আছে কি না সঠিক পদ্ধতিতে। যদি এজেন্টের মাধ্যমে আসেন মালয়েশিয়া তাও আসতে পারবেন, কিন্তু বহু সমস্যা। এজেন্টের মাধ্যমে আসলে হয়তো আপনাদেরকে পাসপোর্ট দিয়ে দিবে, বছর বছর ভিসা লাগাবে। তবে এই সিস্টেম এখন নাই বলতে চলে। আপনারা দেখে শুনে আসবেন যে কোম্পানির আন্ডারে যাবেন, কোম্পানির আন্ডারে কাজ করবেন, বা কোনো ফ্যাক্টরির আন্ডারে আসবেন, ফ্যাক্টরির আন্ডারে কাজ করবেন।
আর তাই আপনারা হয়তো কিছুদিন কাজ করতে পারবেন মালয়েশিয়া, কিছু পয়সা পাবেন, কিন্তু এজেন্টের মাধ্যমে আসলে কিন্তু বর্তমানে এই দেশের ইমিগ্রেশন বা পুলিশ খুবই গ্যাদারিং করতেছে। মানে যার ভিসা তার নামে থাকতে হবে, তার কাজ থাকতে হবে। এই দেশে কোনো এজেন্টের কোনো কাজ নাই বা তাদের কোনো প্রজেক্ট এই দেশে নাই, তাই তারা লোক আনে অন্য অন্য কোম্পানিতে দিয়ে দেয়। তাই এই দেশের সরকার গভর্নমেন্ট এগুলো কিন্তু পছন্দ করে না। তাই এই এইভাবে আপনারা এগুলো দেখে আপনারা হয়তো আসবেন। আগে ছিল, তবে আগে ছিল, বর্তমানে এগুলা নাই। বর্তমানে মালয়েশিয়া সরকার খুব কঠিন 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 করে ফেলছে। তাই আপনারা দেখে শুনে টাকা বা পাসপোর্ট জমা দিবেন, কোনো এজেন্টের মাধ্যমে আসবেন না। আর যে পঁচিশটা রিকোয়েন্ট এজেন্ট, এগুলা কিন্তু খুবই সবে ভুয়া, সবে ভুয়া। আপনারা একটু অপেক্ষা করুন। আর বলতেছে, আগে একবার বলছে যে চব্বিশ লক্ষ লোক মালয়েশিয়া ঢুকবে, আসলে তা না। আসলে হয়তো এই দেশের সরকার ঘোষণা দিয়েছে যে সব কান্ট্রি থেকে চার থেকে পাঁচ লাখ লোক, সব কান্ট্রি থেকে চার থেকে পাঁচ লক্ষ লোক হয়তো তারা ঢুকাবে। অন্যান্য কান্ট্রি থেকে কিছু লোক ঢুকছে, তবে মালয়েশিয়া হয়তো বাংলাদেশের প্রক্রিয়ার কারণে, গভর্নমেন্ট বা বিভিন্ন সমস্যার কারণে হয়তো এখনও মালয়েশিয়া লোক ঢুকতে পারে নাই কলিংয়ে। তাই একটু অপেক্ষা করুন, হয়তো আপনারা ঢুকতে পারবেন যদি আপনারা সঠিক পদ্ধতিতে মালয়েশিয়া আসেন বা কোম্পানি দেখে মালয়েশিয়া আসেন, তাহলে হয়তো চলতে পারবেন ফেডে বাতে। মালয়েশিয়া আইসা যে আপনারা একবার লক্ষ লক্ষ টাকা কামিয়ে ফেলবেন তা না। মালয়েশিয়ার সিস্টেম খুবই কঠিন। মালয়েশিয়া মনে করেন অন্যান্য কান্ট্রির মতো নয়। তাই মালয়েশিয়া কাজকর্ম করতে পারলেও মানে পেটে ভাতে হয়তো আপনারা কাজ করতে পারবেন, সীমিত কিছু টাকা ইনভেস্ট করতে পারবেন বা সীমিত কিছু টাকা রাখতে পারবেন। মানে আহামরি এত কিছু না যে আপনারা মালয়েশিয়া এসে ব্যবসা করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, হয়তো টাকা পয়সা আপনারা কামাবেন, লক্ষ লক্ষ টাকা আপনারা ইনভেস্ট করবেন, আসলে তা না। মালয়েশিয়ার সিস্টেম এখন আগের মতো নাই ভাই। মালয়েশিয়া খুবই কঠিন, খুবই কঠিন। মালয়েশিয়া সরকার চাচ্ছে না যে ফরেন ওয়ার্কার মালয়েশিয়া থাকুক, বা মালয়েশিয়া হয়তো তারা সীমিত তাদের প্রয়োজনীয় কিছু লোক রাখবে। যে আপনারা এসে দোকানপাট ব্যবসা বাণিজ্য করবেন, এটা ভুল, এটা ভুল। এখন পারবেন না, আগে ছিল, হয়তো আগে ছিল, এখন আর পারবেন না।